আপনার লাইফে এমন একজন ফ্রেন্ড অবশ্যই আছে যার কাজই হচ্ছে যখনই আপনার লাইফটা সুন্দরভাবে চলতে থাকবে তখনই আপনার পিছনে সুন্দর করে একটা বাঁশ দিয়ে যাবে।
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
আর এই বন্ধুগুলাই এমন এক জিনিস যে আপনি যদি প্রেসিডেন্টও হয়ে যান তাও সবার সামনে আপনাকে ল্যাংটা করতে দ্বিতীয়বার ভাববে না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তবে ছেলে মানুষের বেলায় বিষয়টা অন্যরকম, দিন শেষে ওই বন্ধুগুলারই বেশি মিস করি আমরা। তবে এদের মধ্যে কিছু ফ্রেন্ড আছে ভয়ঙ্কর লেভেলের রাক্ষস হয়, তবে এর থেকে বেশি কিপটা লেভেল প্রো হয়। এদেরকে নিয়ে কোথাও খাইতে বসলে দেখবেন সবচাইতে বেশি খাবে, আর যখনই বিল চাইতে যাবেন তখনই বলবে,
আমার কাছে টাকা নাই। ও লে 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 লে, টাকা নাই।
আর এমন লেভেলের একটা তাকানি দিবে, ওর থেকে অসহায় ফকির মিসকিন যেন কেউ আর এই দুনিয়াতে নাই, ছিলও না, কখনো থাকবেও না। তাই কি আর করার, বন্ধুত্ব, তাই না চাইতেও ফ্রি মোশনের মতো ওদের পিছনে টাকা বিলাইতে হয়।
এই যে মানুষ দাঁড়িয়ে আছে অসহায়।
আর এই কিপটা বন্ধুগুলাই যখন দূর থেকে দেখে আপনি আসতেছেন আর নিজের টাকা দিয়েও কিছু কিনা খাইতেছে, মানে নিজের টাকা দিয়ে খাইতেছে দেখে একা খাইতে পারবো, আর বন্ধু বান্ধবের টাকা টাকা না, বন্ধু বান্ধবের লাইফের কামাইয়ের অর্ধেক টাকা দিয়ে খাইয়া গিল্লা ফালাইলো তার কোনো হিসাবই নাই।
এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জীবাটকে।
আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এদের জীবনে দুইটা লক্ষ্য থাকে, এক ঘুমাও আর খাও। খাইতে খাইতে খাবার গলাতে উঠা যায়, সেই খাবার নামানোর জন্য পচা পানি খায়, বাট পচা পানি বা লাল পানির দাম তো অনেক। সে আপনাকে বলবে দোস্ত তোরা লাল পানির ব্যবস্থা কর, আমি স্নেক বারবিকিউ নিয়ে আসতাছি। কিন্তু আগেই বলেছি এরা সেই লেভেলের কিপটা, এগুলো হুগা মারলেও এদের পকেট থেকে এক টাকা বের হবে না। তাই স্নেক বারবিকিউর টাকা ব্যবস্থা করার জন্য তারা যা করে। এই কিপটা বন্ধুগুলোই যখন আপনার কোনো জন্মদিন হয় গলা পর্যন্ত গিলতে থাকে। নিজে যখন দরকার, নিজের যখন সময় হয় জন্মদিনের, তখন আপনাকে জ্ঞানের ভান্ডার শোনাইতে থাকে। আরে বেটা, আমরা কি পোলাই পানাচ্ছি, বড় হয়ে গেছি না, জন্মদিন তো করে পোলাই পানে। আমাদের তো এখন বেটা বিয়ার বয়স হয়েছে, বুঝোস না?
বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
এই কিপটা বন্ধুগুলার ফিউচার প্ল্যান থাকে একটাই, একটা ফুড ব্লগার আপি দেখে বিয়ে করে ফেলাবো, দুইজনে রেস্টুরেন্টে যাব, খাবো আর কপাল ব্লগ বানাবো।
তবে একটা জিনিস কি, বন্ধু তো বন্ধুই, সবার ব্যাচেই এমন দুই একটা ফ্রেন্ড থাকে, যা থাকবেই আমাদের জীবনের একটা অংশ। কোথাও ট্যুরে গেলে এমন দুই একটা বন্ধু যদি না থাকে আপনার ট্যুরের আসল মজাটাই মিস করবে। তাই পৃথিবীর সকল বন্ধুর প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। Thank you.
रुको जरा, सबर करो।